কত দাম হচ্ছে ভাই এটা? দাম চাচ্ছেন কত আপনি?
ভাই দাম চাচ্ছি 32,000।
কি খাসি এটা, দেশি?
একটু কস।
একটু কস। আজকে বাজারে হচ্ছে কত?
হ্যাঁ,
আজকে বাজারে এ যাবৎ পর্যন্ত দাম বলছে কত?
বাজারে 27 পর্যন্ত আছে ভাই।
27 পর্যন্ত। হ্যাঁ, বেশ বড় সড়ো খাসি তো। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন তাদেরকে আমার Krishi Interested Bangla Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার বাগমারা উপজেলার তাহেরপুর ছাগলের হাটে। আপনারা জানেন দর্শক, প্রতি শুক্রবার এবং সোমবার এই হাটটি বসে। এখানে বিভিন্ন ধরনের ছাগল আসে। আজকে সেসব ছাগল আপনাদের দেখাবো এবং কী ধরনের ছাগল এসেছে এবং কেমন দাম যাচ্ছে সেসব দেখাবো দর্শক। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? কয়টা লিয়েছিলেন আজকে? 11টা। বেচেছেন কয়টা? হ্যাঁ, ভালো ব্যবসা হচ্ছে আপনি আজকে দেখেছি।
কম বেশি হচ্ছে।
হ্যাঁ, এই দুটো কি দেশি ক্রস? কেমন দাম চাচ্ছেন?
40,000।
হ্যাঁ,
40
40,000 জোড়া
চাচ্ছি।
চাচ্ছেন। তো বাজার কেমন হচ্ছে বাজারে?
বাজার খুব একটা ভালো না, দাম সচরাচর লাগিচ্ছে। এ জোড়া 35,000, 32,000।
কত জোড়া কত বলেছে বাজারে? হ্যাঁ, 35,000, 36,000। ও
32,000 ঠিক না, উপর 6,000 লাগছে।
নেন, কম বেশি করে দেওয়া লাগবে, বাজার মানা লাগবে।
আর সবই বেচছে, দুটো দেখি হাজার ধরে আছে।
হুম
36 করছে বা
হুম।
ওরা 36 করছে।
তারপর কিনে বেচা তো আজকে আপনার ভালোই আছে, যেহেতু 11টা নিয়ে এসে 9টা বেচছেন না?
হ্যাঁ,
খাসি কাকা আপনার ছোকরা বোকরা দুটো কত দাম চাচ্ছেন? 42। দেশি না? কয়টা নিয়ে এসেছিলেন ছাগল? ও বেচা হয়নি। দাম হচ্ছে কেমন ভাই আজকের বাজারে? 34-35 হাজার না? তো দর্শক, দুইটা 40-42 হাজার টাকা দাম চাচ্ছেন, আর 34-35 হাজার টাকা দাম হচ্ছে আজকের বাজারে। দুইটি দেশি ছাগল, সে সুন্দর দেখছেন।
দেশি ছাগল না
দেশি ছাগল, এটা ব্ল্যাক বেঙ্গল।
ব্ল্যাক বেঙ্গল?
হ্যাঁ
ও দেশির জাত ব্ল্যাক বেঙ্গল না?
দেশি ব্ল্যাক বেঙ্গল, হ্যাঁ আমার বাংলাদেশি খাসি।
ও সেটাই তো ব্ল্যাক বেঙ্গল। কত দাম চাচ্ছেন কত এটা?
দাম চাচ্ছি 20,000,
হচ্ছে কত আজকের বাজারে?
দাম হচ্ছে 18, 17.5।
ও কাছাকাছি আজকে বেচতে পারবেন মনে হচ্ছে?
না বেচতে পারবো না, বাজার ঢিল।
তাই
কেনে আছে 18.5।
কিনাই আছে 18.5।
হ্যাঁ দাম হচ্ছে 17, 17.5।
তো লসেতে আছেন তাহলে, 1-1.5 হাজার টাকা তো লসে আছেন।
লসে আছি, ওই জন্য বেচতে পারছি না, বাজার ঢিল।
কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
দুইটা আনি শুনো, একটা ভারী, এটা বেচা হয়ে গেছে, ওটা লাভে বেচছি, 900 টাকা লাভে।
তাই? ও আর এটা লস যাচ্ছে
লস যাচ্ছে, বাজার ঢিল।
তাহলে তো। 6,000 টাকা কি জোড়া? জোড়া 6,000 তাহলে মানে দাম বললে কত?
4100।
দুটা খাসি না পাটি? দুটো পাটি না? কি ছাগল দেশি না? জোড়া 4100।
জোড়া কত? 6000 হলে দিচ্ছে।
6,000 হলে দিতেছে।
দুটোই খাসি না পাঁচই ভাই।
দুই পাঠি। এটার কত কত হলে বেচবেন এই দুটো
এই দুটে বেচা যাবি 33.5 34 এরকম হলে বেচতো।
জোড়া?
হ্যাঁ জোড়া
ও কিন্তু বলিচ্ছে কত? বলতেছে কত?
বলেনি, আমি কত দাম বলছি আমি কইতে পারবো না, আমার হাতে ধরানি আছে তো।
তাই কত দাম হয়েছে কাকা?
তবে এরকম হলে বেচা
34, 34.5।
এটা মিলল
এটা কেমন দাম চাচ্ছেন এটা?
এটার দাম চাচ্ছি 26 ভাই,
26। কিন্তু বলতেছে কত আজকে বাজার?
বলতিছে 21, 21.5, 22, 22 পর্যন্ত শেষ।
21, 21.5। তাই? ও আর এটা এটা
এটা বলছে 8,500, 8,000, মানে বিভিন্ন 7,000, বিভিন্ন ধরন বিভিন্ন রকম।
কোনটি দেখাচ্ছে কি সে ভিডিও করে, আমি প্রত্যেক হাটে দেখি চ্যানেলে দেখায় না, কাজও দেখায় না, বুঝায়
কাশেম টিভি বিশাল আমার।
বলেন, সমস্যা নাই।
তাহলে আমার কাছে বায়না করলে আমি মাংস দিতে পারবো, সমস্যা নেই। আমরা কাইটে ধরেন মাংসও দিই, আবার গোটাও বিক্রি করি। কেউ যদি আকিকার জন্য গোটালে এই যে খাসি আপনার 22.5 হলে,
22.5 হলে দিয়ে দিবেন।
22.5 হলে
ও মাংস কতটি হবে আর তাহলে?
এটা ধরেন 25 কেজি ধরে ধরেন ওরম 24-25।
25। লম্বা চড়া কিন্তু সেই লম্বা চড়া খাসি।
তো যাই হোক, আজকে আপনার বাজার কেমন লাগলো সেটা বলুন।
আজকে বাজার ভালোই আছে, খারাপ না।
তাই আপনার মুখে প্রত্যেকদিন দেখি ভালোই শুনি।
মোটামুটি বাজার ভালো।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ভাই, ভালো থাকেন, সুস্থ থাকেন, রমজান মাস।
আচ্ছা ভাই, আচ্ছা আপনিও ভালো থাকেন, রমজান মাস।
হ্যাঁ।
দর্শক, আজ এ পর্যন্তই, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।